আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। হয়তো আইসক্রিম দেখে ভাবতে পারেন এই শীতে আইসক্রিম কেন খাচ্ছি, কিন্তু না, এটা হচ্ছে আমার গরমকালের একটা ভিডিও, যেটা আমি এতদিনে আসলে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো এটা শীতকালে না, গরমকালেই আমি আইসক্রিম খাচ্ছিলাম। আর এই আইসক্রিমগুলো কিন্তু অনেক সময় আমি যেখানে সেই মুহূর্তে ছিলাম সেখানে খুব একটা ভালো পাওয়া যেত না, কিন্তু এই আইসক্রিমটা অনেক মজা ছিল, যেটার স্বাদ কিন্তু এখনও মুখে লেগে আছে আমার। তো এছাড়াও আমার হাজব্যান্ড আমার জন্য, অর্থাৎ ভাষার জন্য, আমার জন্য না, চিংড়ি মাছ নিয়ে এসেছিল বেশ অনেকগুলো, যেগুলো আমি একটা জায়গায় যাব, একটা জায়গা বলতে আমার শ্বশুরবাড়িতে যাব, যেগুলো আমি রান্না করে নিয়ে যাব, সাথে আরও অনেক কিছু নিয়ে যাব ইনশাল্লাহ। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, আর আমি চেষ্টা করি একটু ভালো করে পরিষ্কার করে নিতে, যেহেতু আসলে আমি খাবো সেহেতু আমি চেষ্টা করি সেখানে যেন কোনো ময়লা না থাকে সেভাবে পরিষ্কার করার জন্য। বিশেষ করে চিংড়ি মাছের ভেতরে যে একটা লম্বা সুতার মতো থাকে সেটা অবশ্যই আমি চেষ্টা করি ফেলে দিতে। তো মাছগুলোও কিন্তু আইসক্রিমটার মতোই বেশ ভালো ছিল। আর এখানে আমি কিছু আচার বানাচ্ছিলাম, সেটার ভিডিও ক্লিপ নিয়ে নিই, এখানে আমি ছবি নিয়েছি। তো এগুলো ছিল আমের আচার। তো এখানে আমি পুডিং বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। প্রিপারেশন নেওয়াটা আসলে ভিডিও করতে পারিনি, সেটা নিতে পারলে আরও বেশ সুন্দর ভিডিও করতে পারতাম। তো পুডিং কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর লম্বা প্রসেসটা আমি আর দেখালাম না। আর এখানে হচ্ছে আমি কিছু আমের কাত করে নিয়েছি, যেগুলো আমি পরবর্তীতে আমসত্ত্ব বানানোর জন্য রেখেছি ফ্রিজে স্টোর করে। তো এই আমগুলো হচ্ছে আমার চাচা শ্বশুরের বাগানের আম ছিল, যেগুলো আমি বিভিন্ন ধরনের আমের আচার বানিয়েছি। সাথে হচ্ছে এরকম করে আমের পাল্পটা বের করে রেখেছি, অর্থাৎ আমের কাতটা বের করে রেখেছি। তো এরকম করে কিন্তু ফ্রিজে স্টোর করে রাখা যায়, পরবর্তীতে সেটা দিয়ে কিন্তু আমসত্ত্ব বানানো যায়। তো আমি বেশ অনেকগুলো আমের কাত কিন্তু এভাবে স্টোর করে রেখেছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি চিংড়িটা রান্না করে ফেলেছি। আর চিংড়িটা হচ্ছে আমি একটু চিংড়ি মালাইকারি স্টাইলে রান্না করেছি, একটু ঝোল রেখেছি এবং দুধ দিয়ে রান্না করেছি। একদমই অন্যরকম একটা মজার একটা টেস্ট এসেছে, যেটা আসলে আমার মনে হচ্ছে আমি এখনও আমার মুখে আসলে লেগে আছে এই স্বাদটা। তেমন মজার একটা চিংড়ির ইয়া ছিল, এটা রান্না ছিল।
তো এইগুলো সবগুলোই আসলে আমি আমার শ্বশুরবাড়িতে নিব। তো এরই ফাঁকে আমি কাজকর্মের ফাঁকে আমি একটু ভিডিও, সরি, আমি বই পড়ছিলাম একটু বিনোদনের জন্য। তো বিনোদনের জন্য মানুষ অনেক কিছুই করে থাকে। আমরা তো সাধারণত মোবাইলটাই আসলে ব্যবহার করে থাকি এখন বিনোদনের জন্য। তো একটা সময় কিন্তু আমাদের, বিশেষ করে আমার ছোটোবেলা থেকে আমার বেশ অনেক বছর আমি বিনোদনের আমার একমাত্র মাধ্যম ছিল বই পড়া, যেটাও কিন্তু আমার বাসায় অনেক বেশি লুকিয়ে চুরিয়ে পড়তে হতো। তখন নিজের বই ছাড়া এই বই পড়াকে বলা হতো আউট বই পড়া। তো যেটা কিন্তু আসলে খুবই কষ্টের ছিল সেই সময়ের জন্য, যে অনেক বেশি লুকিয়ে পড়তে হতো বই, যেন অনেক বেশি একটা মানে খারাপ কাজ করছি এমন। এখন কিন্তু বই এভাবে সবার সামনেই পড়া যায়, কিন্তু আসলে তখনের মতো আনন্দটা এখন হয়তো একটু কম হলেও তারপরও বই পড়া কিন্তু আমার কাছে সবসময়ই একটা ভালো মাধ্যম সময় কাটানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন মুরগি রান্না করেছি, পুডিং বানিয়েছি, চিংড়ি রান্না করেছি এবং আমার শ্বশুরের অনেক প্রিয় একটা নাস্তা, সেটা হচ্ছে হালিম, সেটা বানিয়েছি। আর এই তো পুডিংটার আমার আউটলুক, যেটা শ্বশুরবাড়িতে গিয়ে ভিডিও ধারণ করেছি। তো আর শ্বশুরবাড়িতে যাব, সেখানে আমার গাছগুলোর সাথে একটু ভিডিও ধারণ করব না, তা তো একেবারেই অসম্ভব। তো আমি কিন্তু রাতেই ভিডিও ধারণ করার কাজে লেগে পড়েছি। আর এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। পরের দিনের ভিডিও খুবই রৌদ্রোজ্জ্বল সুন্দর একটা সময় ছিল। আর সাথে কিন্তু আমার এই গাছগুলোর অসম্ভব সুন্দর সুন্দর ছবি আসছিল। আর এটা ছিল নিচে বা নিচের বাগান বিলাস। আমি কিন্তু বাগান বিলাস কিনিনি সেখানে, সেখানে আমার হাজব্যান্ড বাগান বিলাস কিনেছে। আর সেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আর এগুলোর কিন্তু বছরও প্রায় 1 বছর 1.5 বছরও হয়ে গিয়েছে। তাই আসলে এখন বেশ ভালো করে এগুলো ফুল দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন বেশ ঝোপালো হয়েছে। বর্তমানে এটা কিন্তু একটু বেঁধে একসাথে করে রাখা হয়েছে, কারণ একটু বেশি ঝোপালো হয়ে যাচ্ছিল, যেটা একটু সমস্যা করছিল সেজন্য। আর এই টকটকে লাল জবাটা কিন্তু এখন অনেক বড়। আর বেলি ফুলও কিন্তু তখন অনেক বেশি ফুটেছিল, যদি এখন কিন্তু খুব একটা ফুটছে না। আর এই তো আমার সেই রাধাচূড়া, যেটা কিন্তু একটা ছোট চারা থেকে হয়ে, ছোট একটা বীজ থেকে আজকে এত সুন্দর রূপ ধারণ করেছে। এটা যে গাছের বীজ, সে গাছটা কিন্তু খুবই ছোট হয়ে আছে এখনও। তো যাই হোক, খুবই সুন্দর সুন্দর কিছু গোলাপ ফুটেছিল আর একেবারে গাছ ভর্তি করে ফুটেছে, বেশ অনেকটুকু জায়গা নিয়ে ফুটেছে। আর এটা হচ্ছে সাদা জবা, এটাও কিন্তু এখন আমাকেও উচ্চতায় আমাকে অনেকটুকু ছাড়িয়ে গিয়েছে। তখন কিন্তু তাও আমার মোটামুটি আমার উচ্চতার সমান ছিল, এখন কিন্তু আমাকে ছাড়িয়ে বেশ অনেকটুকু উপরে উঠে গিয়েছে এবং মাশাআল্লাহ খুব বেশি বেশি পরিমাণে ফুল দেয়। প্রায় একসাথে হয়তো গাছে খুব কম হলেও 100টার বেশি ফুল দেয়। তো এগুলো হচ্ছে, এটা হচ্ছে শরীফা গাছ। আমি শরীফা ফুলকে একটু ফোকাস করতে চাচ্ছিলাম কিন্তু হচ্ছিল না। আর এই গাছটা হচ্ছে আমার শ্বশুর লাগিয়েছেন আমাদের রান্নাঘরের দিকটাই, রান্নাঘরের দিকে এটা লাগিয়েছেন উনি নিজের হাতে। আর এরপর চলে গিয়েছি সোজা ছাদে, যেখানে আমার অ্যারোমেটিক জুঁইগুলো খুবই সুন্দরভাবে বাড়ছিল এবং এখনও কিন্তু বেশ অনেক ফুল থাকে মাশাআল্লাহ এই গাছটাতে। এটা আমি অনলাইনে কিন্তু আনিয়েছিলাম একটা আমার ফেসবুক ফ্রেন্ড থেকে, সূচনা আপু বলে একজন আপু, ওনার কাছ থেকে আমি আনিয়েছিলাম। উনি বেশ অনেকগুলো গাছ সেল করে দিচ্ছিল আর আমি বেশ অনেকগুলো গাছ কিন্তু ওনার কাছ থেকে কিনেছি। তার মধ্যে এটা সহ আরও বেশ কয়েকটা খুব ভালোভাবে সারভাইভ করে গেছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর করে এই গাছগুলোর কলি দেখা যাচ্ছে। এগুলো সামনাসামনিও কিন্তু অনেক সুন্দর আর হালকা একটা সুগন্ধি আসে এই গাছটা দেখে। তো আজকে আমি টানা তিনটা ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, দুইটা হচ্ছে 7 মিনিটের বেশি, 8 মিনিটের কাছাকাছি। আর এই ভিডিওটা হচ্ছে 12 মিনিট 24 সেকেন্ডের ভিডিও, প্রায় 25 সেকেন্ড। তো আমার গলাটা আজকে একটু সমস্যা করছে, সাথে চারদিকে আওয়াজের ফলে ভিডিওতেও কিন্তু খুবই উদ্ভট কিছু আওয়াজ হয়তো বা আপনারা শুনতে পাবেন। আসলে এগুলো এখন আর উদ্ভট না, এগুলোই আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গিয়েছে। চারদিকেই আসলে বিল্ডিং তোলার আওয়াজ, বিল্ডিংয়ের তোলার জন্য যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করা হয়, চারদিকে সবারই কিন্তু একই অবস্থা, সবাই কিন্তু এইগুলোর মাধ্যমে আসলে বেঁচে আছে। আর তার মধ্যে আমাদেরকে ছোট ছোট সুখ দেয় হচ্ছে আমাদের এই শখের জিনিসগুলো, যেমন আমার জন্য এই গাছগুলো। তবে এমন না যে সেখানেও কিন্তু খুব সুন্দর পরিবেশ, সেখানে হয়তো এই আওয়াজটা কম, কিন্তু খুব বেশি আসলে গ্রামের মানুষদেরকে আমি দুঃখিত, আপনারা অনেকেই হয়তো আমার সাথে এটা একমত হবেন, আবার অনেকে একমত হবেন না। আমার কিন্তু খুব একটা সহজ সরল তাদেরকে মনে হয় না, তাদেরকে আমার খুবই জটিল মনে হয়।
তারা নিজেদের জীবনের চেয়ে অন্যদের জীবন আসলে বেশি মাথা ঘামাতে পছন্দ করে। আর যাই হোক, এরপর ভিডিওতে আসি, ভিডিও সম্পর্কে কথা বলি। তো এটা দেখতেই পাচ্ছেন আম, অর্থাৎ এটা গ্রীষ্মকালের ভিডিও। তো আমার হাজব্যান্ড এবং আমার চাচাতো দেবর আম পাড়ছিল, আর আমি এদিকে আবার পরবর্তীতে ছাদ থেকে ভিডিও করছি এগুলো। তো এই আম গাছগুলো কিন্তু এখন আর নেই, তখন কিন্তু প্রচুর আম ধরতো। এই আমগুলো কিন্তু, আম গাছগুলো প্রায় 50 বছরের উপরের গাছ, তারপরও এগুলো কেটে ফেলতে হয়েছে, কারণ সেখানে ঘর উঠবে আমার চাচা শ্বশুরদের। আর এটা হচ্ছে আমার শ্বশুরের লাগানো আনারস গাছ। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু খাওয়া শেষ। পরবর্তীতে হয়তো কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতেও পারি এটার অবস্থা, নাও দেখাতে পারি। তো এই আনারসটা আসলে আমার জীবনে খাওয়া মিষ্টি আনারসগুলোর মধ্যে অন্যতম একটা আনারস ছিল। খুবই খুবই মজার, এবং এই আনারসটা খেয়ে আমার শ্বশুরের প্রতি আমার অনেক দোয়া এসেছিল। আর আমি আর আমার শ্বশুরই মূলত এই আনারসটা খেয়েছিলাম। বাকিরাও খেয়েছে খুবই কম করে, অল্প অল্প করে, কিন্তু আমি মূলত, আমি আর আমার শ্বশুর খেয়েছি বেশি, আমি সবচেয়ে বেশি খেয়েছি। তো এই তো আমার হাজব্যান্ড নিচে কাজ করছিল বাগানে, সেগুলো আমি একটু ভিডিও ধারণ করছিলাম, কারণ এরপর হয়তো যাওয়া হবে আবার অনেক পরে, তাই জন্য আমি এগুলো একটু ভিডিও ধারণ করছিলাম। তো এখানে ও অলকানন্দা গাছটাকে একটু যেহেতু ছড়িয়ে যাচ্ছিল, তাই এটাকে একটু বেঁধে দিচ্ছিল যেন এটা সোজা উপরে ওঠে সেজন্য। তো এই তো আমাদের কাজকর্মগুলো বাড়িতে গেলে মূলত এমনই থাকে। আমরা ছাদে যাই ঘরের কাজকর্ম শেষ করে, যেহেতু ঘরে আসলে ভিডিও করার তেমন একটা সুযোগ হয়ে ওঠে না, আর তাই জন্য আমরা বাইরের ভিডিওগুলোই করে থাকি। গাছপালা, তারপর মূলত গাছপালা নিয়েই আর আশেপাশের প্রকৃতি, এইসব নিয়ে আমরা ভিডিও ধারণ করে থাকি। তো আমার নিজের যে একটা ভালো লাগার জায়গা গাছপালা, তো এখান থেকেই কিন্তু আমার হাজব্যান্ডের মধ্যেও সংক্রমিত হয়েছে এই গাছের প্রতি ভালো লাগাটা, আলহামদুলিল্লাহ। তো এই বাগানটা মূলত ওরই করা, ও এগুলোর প্রায় সময় ওই দেখাশোনা করে। দেখতে পাচ্ছেন এত সুন্দর ফুল, আসলে যত্ন না হলে আসলে হয় না, যত্ন না হলে কখনোই এত সুন্দর ফুলের দেখা পাওয়া যায় না। তো এগুলোই প্রমাণ করে অনেক বেশি যত্ন নেওয়া হয়। তো আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।